একটি কালো কৃষ্ণাঙ্গ মেয়ে চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছেন হোটেলের দ্বারে দ্বারে। সবখানেই প্রতিযোগিতা, কর্ম খালি নেই, কাজের তেমন অভিজ্ঞতাও নেই, তাই ভালো কোনো চাকরি মিলছে না তার। মেয়েটির মনে হলো হোটেলের পরিচালকার কাজটি তিনি করতে পারবেন। সে কারণেই যুক্তরাষ্ট্রের বিভিন্ন হোটেলে গিয়ে ইন্টারভিউ দিতে থাকেন মেয়েটি। হ্যাঁ, আজ কথা বলছি যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার ছোট মেয়ে সাশা ওবামা। প্রথম দিকে বিফল হচ্ছিলেন তিনি। সব হোটেলের মালিক একই কথা বলেন, আমাদের এখানে কোনো লোকের প্রয়োজন নেই, অন্য কোথাও খুঁজে দেখো। কালো কৃষ্ণাঙ্গ মেয়েটি হতাশ হতে থাকেন। হঠাৎ একদিন একটি হোটেলে চাকরি পায় মেয়েটি। প্রথম দিনেই রেস্তোরাঁর মালিক ন্যান্সি তাকে সতর্ক বার্তা দেন, কোনোদিনও দেরি করে আসা যাবে না, দেরি করে এলে চাকরি হারাতে হবে। মালিকের কথায় সাড়া দিয়ে নিয়মিত কাজ করতে থাকেন সেই কালো কৃষ্ণাঙ্গ তরুণী। যথাসময়ে উপস্থিত দেখে হোটেলের কর্মকর্তারাও সন্তুষ্ট হন। কাজেও বেশ মনোযোগী তিনি। কাস্টমারদের অর্ডার নেওয়া, দ্রুত খাবার পরিবেশন ও টেবিল পরিষ্কার করে দেওয়া সহ অন্যান্য সব কাজই চটপট করে নেন তিনি। এরপরেও মাঝে মধ্যে কিছু ভুল হয়ে গেলে গালমন্দ শুনতে হয় তাকে। চুপচাপ তাও সহ্য করে নেন সেই কালো কৃষ্ণাঙ্গ তরুণী। একদিন কফির পেয়ালা সরাতে গিয়ে অল্প কিছু কফি কাস্টমারের কাপড়ে পড়ে যায়। এতে প্রচণ্ড রেগে গিয়ে হোটেলের কর্মকর্তাকে বিচার দেন সেই কাস্টমার। কাদা কাদা কণ্ঠে সেই কাস্টমারের কাছে ক্ষমা চেয়ে এবারের মতো পার পেয়ে যান মেয়েটি। এভাবে ব্যস্তময় পরিচালকার দায়িত্বের উপর ভর করে দিন চলে যেতে থাকে মেয়েটির। এভাবেই সবার সঙ্গে মিলেমিশে চলছিল মেয়েটির চাকরি জীবন। একদিন হোটেলের এক কর্মী দেখল কালো কৃষ্ণাঙ্গ মেয়েটির কাজ শেষে রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটি আড়ালে গেলেই ছয় দীর্ঘদেহী মানুষ তাকে ঘিরে রাখেন আর নিরাপত্তা দিয়ে যান। মেয়েটিকে বিলাসবহুল গাড়িতে চড়তে দেখেন তিনি। পরের দিন ঘটনাটি নিয়ে বেশ গুঞ্জন শুরু হয়। হোটেলের অন্যান্য সহকর্মীর কাছে এদিনের চেনা মেয়েটি রহস্যময় হয়ে ওঠে। সবাই আর চোখে দেখতে থাকেন তাকে। কথাটি চলে যায় হোটেলের মালিকের কানে। এভাবে বিষয়টি এক কান দুই কান করে চলে যায় স্থানীয় সাংবাদিকদের কাছে। আসলে কে এই মেয়ে? রহস্য উদ্ঘাটনে নেমে পড়েন সাংবাদিকরা। তারা জানতে পারেন কালো কৃষ্ণাঙ্গ মেয়েটি আসল পরিচয়। মেয়েটি আসলে আর কেউ নয়, যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট বারাক ওবামার ছোট মেয়ে সাশা ওবামা। বিষয়টি প্রকাশ্যে এলে যুক্তরাষ্ট্রের ব্যাপক আলোড়ন তোলে। বিশ্ববাসী জেনে যায় মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার ছোট মেয়ে সাশা ওবামা নিজের পরিচয় লুকিয়ে এতদিন একটি হোটেলের পরিচালকার কাজ করছিলেন। আসলে গ্রীষ্মকালে ছুটির ফাঁকে ওই হোটেলে কাজ নিয়েছিলেন তিনি। প্রেসিডেন্টের মেয়ে কেন এমন করলেন সেই বিষয়ে প্রশ্ন ওঠে। এর জবাব দেন বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামা। গণমাধ্যমে তিনি বলেন, সন্তানরা একটি বয়সে আসার পর তাদের বিলাসিতা ছাড়াতে বাধ্য করেছি আমি। আমি তাদের সাধারণ মানুষের সঙ্গে মিশতে পথে ছেড়ে দিয়েছি। তিনি আরও বলেন, জীবনটা শুধু হোয়াইট হাউস কেন্দ্রীয় নয়, এখানে জানতে হবে কিভাবে চলছে যুক্তরাষ্ট্রের খেটে খাওয়া মানুষের জীবন।
এটি না হলে নিজেকে সঠিক মানুষ রূপে গড়ে তুলতে পারবেন না তারা। আর সেই জন্যই ছুটির ফাঁকে এমনটি করতে নির্দেশ দিয়েছেন তিনি।